হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ আমারও সুন্দর লাগতেছে আপনি ভালো হয়ে গেছেন আপনার মতো এটা নেওয়াজ ভাইয়া ম্যাচ কি খেলবেন না নেওয়াজ ভাইয়া তাহলে আমি অক জায়গা আরে হুজুর সরি আমরা ভুলে রিসেপ্ট টা আমরা তো জানতাম না যে আপনি আসবেন আয় হায় এই জান এই জান এই জান তুমি কই অফ যাবা ম্যাচ খেলবা না জান মনে হয় আমি তোমাকে ভালোবাসি আরে নিশা ম্যাচ খেলবা না জান আমিও ম্যাচ খেলবো আমি মনে হয় তোমাদের দুইজনকে অনেক ভালোবাসি জান হ্যাঁ ভাই একটু আগে না ভাই আপনার প্রশংসা করতেছিলাম আপনি এখনিক মানে ক্যারেক্টার চেঞ্জ করে ভালো ভালো ঠিক মানে ইয়া গেলেন দূর কি কয়ে ছেলে এ যা যা দুষ্টু আমার শরম করতেছে আমি মনে হয় তোমাদের দুইজনকে অনেক ভালোবাসি হুম মা যা শরম শরম জায়গা